আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে আপনাদের সামনে আমি যে বিষয়টি আলাপ করব সেটা হলো নাক ডাকা রোগে রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। কেউ কেউ বলতে পারেন যে নাক আবার ডাকা এটা একটা অসুখ হলো নাকি? অবশ্যই এটা একটা অসুখ। এটা হলো ওই ঘুম পাড়ার সময় যখন শ্বাস প্রশ্বাস চলতে থাকে তখন নাকে কারো কারো ওই খড়খড়, গলায় ঘর ঘর এই শব্দটা হয়। অল্পও হতে পারে শব্দ, কারো কারো বিকট, মাঝারি, মানে যার যেরকম হয় ওই রকমই হতে থাকে। অবশ্যই এটা একটা রোগ এবং মারাত্মক একটা শব্দ দূষণ। এমনও আছে নাক ডাকার শব্দ যে ওই বাড়ির সামনে দিয়ে কেউ গেলে সেও আটকে ওঠে যে হইতেছে একটা কোনো কিছু, এত শব্দ। তো যা হোক, ওই ঘরের মধ্যে কেউ ঘুম পাড়তে পারে না তার অত্যাচারে, শব্দ দূষণে। ওই বাড়ির কেউ স্বাচ্ছন্দ্যে ঘুম পাড়তে পারে না শব্দ দূষণে। কাজেই আতঙ্কের কিছু নয়। হোমিওপ্যাথিকে খুব ভালো ভালো কতগুলো চিকিৎসা আছে। আমি দুইটা ওষুধের নাম বলবো এবং খাওয়ার খালি খাইলে হবে না, নিয়ম পদ্ধতিও বলবো আমি। তার প্রথম ঔষধ হলো ওপিয়াম পাওয়ার দুইশো, দ্বিতীয় ঔষধ হলো কেলিসাল্প পাওয়ার দুইশো। ওপিয়াম সকালে খালি পেটে এক ডোজ খাইবেন, আর কেলিসাল্প এই রাতে খালি পেটে এক ডোজ খাইবেন। তিন দিন এইভাবে চলবে। তিন দিন খেয়ে সাত দিন আবার গ্যাপ, সাত দিন গ্যাপ দিয়ে আবার তিন দিন একই নিয়মে, আবার সাত দিন গ্যাপ দিয়ে আবার তিন দিন, এরকম কয়েকটা গ্যাপ দিলেই, গ্যাপ দিয়ে খেলেই দেখবেন যে আর থাকবে না, আবার পুনরায় হবে কতদিন পর। তখন হয়ে গেলে তখন আবার ওয়ান এম অর্থাৎ পাওয়ার বাড়িয়ে খাওয়াবেন, এক হাজার পাওয়ারের, একই নিয়মেই একেবারে সেরে যাবে। এরপরও যদি কোনোদিন আবার হয় তাহলে টেন এম মানে দশ হাজার পাওয়ারের খাওয়াবেন, দেখবেন জীবন আর হবে না। কাজে আসুন হোমিওপ্যাথিকের কাছে এসে আমরা নাক ডাকা রোগের থেকে চিরমুক্তি লাভ করি। ধন্যবাদ।